যাত্রাবাড়িতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ এবং জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলমের গাড়িতে আরেকবার চাপা দিয়ে হত্যার চেষ্টার অভিযোগ উঠেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটির মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ জানিয়েছেন, বুধবার সন্ধে 7:30টার দিকে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের লোহাগাড়া উপজেলার চুনতি হাজি রাস্তার মাথা এলাকায় এই ঘটনা ঘটে। তাদের বহরে থাকা একটি গাড়িতে ট্রাক ধাক্কা দেয়। এতে গাড়িটি ক্ষতিগ্রস্ত হলেও কেউ হতাহত হয়নি। হাসনাত ও সারজিস নিহত আইনজীবী সাইফুল ইসলামের গ্রামের বাড়ি চুনতি থেকে ফিরছিলেন। তাদের গাড়িবহরে 12টি মোটরসাইকেল, দুটি কার এবং একটি পাজেরো ছিল। এএসআই মোহাম্মদ আলিম দুর্ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, ঘটনাস্থল থেকে একটি ট্রাক জব্দ করা হয়েছে। এ বিষয়ে সাধারণ ডায়েরি করার প্রক্রিয়া চলছে। তবে দুর্ঘটনার সঠিক কারণ সম্পর্কে এখনও কিছু জানা যায়নি। বুধবার দুপুরে চট্টগ্রামের জমিয়তুল ফালাহ মসজিদ মাঠে সাইফুল ইসলামের দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হয়। জানাজায় হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলম সহ অনেকেই অংশ নেন। জানাজার পর তারা নিহত আইনজীবীর কবর জিয়ারত করেন। সাইফুল ইসলাম চট্টগ্রামের লোহাগাড়ার চুনতি এলাকার বাসিন্দা। তিনি সরকারি কৌঁসুলি হিসেবে দায়িত্ব পালন করতেন। 2018 সালে তিনি জেলা আইনজীবী সমিতির সদস্য হন এবং হাইকোর্টে প্র্যাকটিস করার অনুমতিও পান। আইনজীবী সাইফুল হত্যাকাণ্ডের ঘটনায় চট্টগ্রাম পুলিশ এবং আইনশৃঙ্খলা বাহিনী যৌথ অভিযান চালিয়ে 30 জনকে আটক করেছে। কোতোয়ালি থানায় দুটি মামলা দায়েরের প্রক্রিয়া চলছে বলে জানিয়েছে পুলিশ। সাইফুলের জানাজায় চট্টগ্রাম মহানগর জামায়াতের আমির আলহাজ শাহজাহান চৌধুরীও উপস্থিত ছিলেন। হাসনাত আবদুল্লাহ এবং সারজিস আলমের গাড়িতে এই দুর্ঘটনার ঘটনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। তাদের দাবি, এটি কোনো সাধারণ দুর্ঘটনা নয়, বরং একটি পূর্ব পরিকল্পিত হত্যার চেষ্টা। সরকার এবং আইনশৃঙ্খলা বাহিনী বিষয়টি গুরুত্বের সাথে তদন্ত করছে। এরই মধ্যে গ্রেপ্তারকৃতদের জিজ্ঞাসাবাদ শুরু হয়েছে। সাইফুল ইসলামের হত্যাকাণ্ড এবং নেতাদের উপর আক্রমণ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা চলছে। এই ঘটনাগুলো নিয়ে রাজনৈতিক এবং সামাজিক অঙ্গনে নানা মতবিরোধ দেখা দিয়েছে।